যখন বেশি দেখবো ফুটেজটা ওইদিকে চলে যাচ্ছে তখন আমি কথা বলবো।
এই কোম্পানির লোক আছে, বেশি অন্যদিকে গেলে হবে না।
একটু তো আমি আলাদা হতে চাই, যাতে আমি একটু আমার মনের কথা বলতে পারি।
আমি অশরীরই বেসিক্যালি, কিন্তু ওদের ক্যামেরা ধরা পড়ছি তাই। দেখবি বাড়ি গিয়ে ভিডিওটা দেখবি, এদিকে হেজি আসবে।
ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশনে রয়েছে একজন পিওর।
সাদা মনে কাদা নেই, সাদা মনে কাদা নেই।
অন্ধকার না থাকলে আলোর কোনো দাম নেই, ঠিক আছে? অন্ধকার না থাকলে আলোর কোনো দাম নেই।
কথা বললি তুই, দারুণ কথা বললি।
এই যে বারবার যেটা নিয়ে করছো, ব্যাপারটা কি বলো তো অঙ্কুশদা?
ওই জানে, ওই জানে, ও যদি পারমিশন দেবে ওদিন বলবো, আমি কেন বলতে যাবো বাবা?
কোন কথার কথা বলছে
কথা সিরিয়াস কথা বলছে।
হ্যাঁ,
হাই টিআরপি।
আইডিয়া
মানে
মানে তোমাকে যা ঐন্দ্রিলা সেন বলা হলো, আরেকজন পুরো কিন্তু খেয়েও নিয়েছে, তাই না?
না, একদমই ও থাকতে অসম্ভব ব্যাপার।
যখন বেশি যখন বেশি দেখবো ফুটেজটা ওইদিকে চলে যাচ্ছে তখন আমি কথা বলবো।
এই কোম্পানির লোক আছে, বেশি অন্যদিকে গেলে হবে না। চলছে, সবাই মন দিয়ে দেখো, ভালো ভালো লাগলে জানি।
হ্যাঁ একদম।
রাইট। আর তুমি যাকে নিয়ে একেবারেই বলছো না, তা ঐন্দ্রিলা সেন কেমন লাগছে?
ভালো লাগছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিকঠাকই লাগছে, ঠিক লাগছে, ঠিকঠাক লাগে।
আসতে হয়ে
না না, বেশি বললে মাথায় চড়ে বসে, আমি তো জানি। আমি তো আগে প্রচন্ড প্রশংসা করে তার ফলটা ভোগ করেছি। আমি অশরীরই বেসিক্যালি, কিন্তু ওদের ক্যামেরা ধরা পড়ছি তাই। দেখবি বাড়ি গিয়ে ভিডিওটা দেখবি, এদিকে হেজি আসবে।
একটু একটু আগে কি কেক কাটিং সেটারই প্রমাণ পেলাম?
হ্যাঁ হ্যাঁ, দেখ না দুজনকে আলাদা করে দিল কেক।
হ্যাঁ, কিন্তু কেউ বললেন আমি কেকটা প্রপার, মানে একটু হয়তো এরম হয়ে গেছে, কিন্তু পিস তো করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, দেখাই দেখাই যাচ্ছে।
ওদের সবার জন্য কিন্তু কেকের পিস রেখেছে,
সবাই প্লিজ একবার কেকে প্যান করে দেখা যে কেকটা কিছুটা প্রপারও কেটেছে।
এইটা তো অঙ্কুশ এরকম করেছে, আমি তো প্রপার কেটেছি।
দারুণ কেটেছে।
এই
কিন্তু তারপরে কি তুমি দেখেছো যে তোমাকে আলাদা করে দিয়েছে কেকের মধ্যে দিয়ে?
একটু তো আমি আলাদা হতে চাই, যাতে আমি একটু আমার মনের কথা বলতে পারি।
তুই তোর হেডলাইন পেয়ে গেলি, থাম্বনেল অঙ্কুশের থেকে ঐন্দ্রিলা আলাদা হতে চাই। তোর তোর চিটচিট দিয়ে দিবি, তোর থাম্বনেল ডান।
বলে মাঝখানে চিট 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 চিট।
আর কার থাম্বনেল বাকি আছে? হ্যাঁ হ্যাঁ,
আমাদের আমাদের।
বুঝলি, আমাদের বাকি
সাহেব প্রচুর কথা বলছে, আর কে তোর তোর আমাদের কেউ নিয়ে নেই থাম্বনেলটা নিয়ে নে। আবার আবার আবার। হ্যাঁ,
আর তো কারো কোনো
আচ্ছা, লাস্ট তাহলে একটাই বলা, চন্দ্রবিন্দুকে নিয়ে কি বলতে চাইবে?
চন্দ্রবিন্দুর প্রিমিয়ারে এসে
কারণ ইতিমধ্যে গান থেকে ট্রেলার, টিজার সবটাই দর্শকেরা ভালোবেসেছে, আর এবার ছবি দর্শক।
চন্দ্রবিন্দু কথা কথা বলতে গেলে শেষে চন্দ্রবিন্দু আসে। ছোটবেলায় এখন বলতে চন্দ্রবিন্দু নিয়ে কিছু বল
না না, এবার অনেক সিরিয়াস নোট, সবাই দেখুন চন্দ্রবিন্দু, আমার মনে হয় সকলে খুব ভালো লাগবে, খুব একটা হার্ট ওয়ার্মিং ছবি।
না। আমরা আমরা প্রমোশন করতে গিয়ে প্রচুর কিছু বলেছি, what is the U S P, what is the thing. আমি আগেও বলেছি যে the biggest U S P is the story line, concept, এবং রাজাদার, এটা রাজাদার মানে ব্রেন চাইল্ড বলা যেতে পারে, যেখান থেকে কনসেপ্ট এসে বুশকার লিখেছে। আমি বুশকাই বলি, বুশকার ভালো নাম কি জানো? আমি তো বুশকা
আদিত্য, আদিত্য।
আদিত্য।
আদিত্য, ইয়েস, ও লিখেছে। সো সবথেকে বড় ইউএসপি বলবো গল্পটাই ইউএসপি। সো প্লিজ একবার দেখে।
লাস্ট, তোমাকে দা ঐন্দ্রিলা সেন বলো, তুমি দুজনকে কি তকমা দেবে?
কোনো তকমা নেই। তকমা পাওয়ার জন্য সেরকম লেভেলের হতে হয়, সেই ব্যাপারটা থাকতে হয়। সেটা আছে কি আদৌ? তাহলে নো তকমা।
চ চ, ওষুধটা পরে নিও, চ চ চ চ চ চ চ।
ওকে নিয়ে যাচ্ছি, আমি ওকে ওষুধ দিতে
আসলে কি বলে, খালি পেটে তো আমি দিইনি, আমি দিই, আমি দিইনি, খালি পেটে।
চল।
আমি খুব এক্সাইটেড এবং সব ছবিকেই আমাদের বলতে হয় একদম অন্যরকম, এটা সত্যি সত্যি অন্যরকম। আহ, একটু দেখুন, দেখে জানান আমরা পরিশ্রমটা করেছি সেটা ভালো লাগলো কিনা, গল্পটা আদৌ ছিল কিনা আপনাদের, সেটা একটু প্লিজ হলে এসে দেখুন। অনেকগুলো হলে রিলিজ করেছে, আমরা খুব হ্যাপি যে হ্যাঁ কাজটা এতদিনে দেখতে পাবো পুরোটা। আমরা তো টুকরো টুকরো করে তরকারি কেটে এসেছি, পুরো রান্নাটা সারা হয়েছে এবং সেটা আজকে সার্ভ করা হচ্ছে। চলো।
এবার এই হাতে ফুলটা নিয়ে আসে নাকি কোনো স্পেশাল?
আহ, আমাকে তো আমন্ত্রণ জানানো হয়েছে, খালি হাতে আমন্ত্রণ রক্ষা করা কি চাই?
রাজাদার সঙ্গে আহ, প্রথম কাজ as a music director, lyricist. গোটা টিমকে, অঙ্কুশকে, ঐন্দ্রিলাকে, গোটা টিমকে আমার তরফ থেকে শুভেচ্ছা। ছবি মানুষের ভালো লাগুক, এটাই আমি চাই।
দর্শকরা বলবে, আমরা আর কি বলবো, আমরা তো করেছি। এটা বেশ কিছুদিন হয়ে গেল এই শ্যুটটা।